মায়ার জন্য অনেক মহিলা চিকিৎসা করেছি। এই চিকিৎসা করতে গিয়ে এই যে আমার নল দিয়ে যে সাদা সাদা পানি বের হয়, এই নলের সমস্যা হয়েছে।
হুম হুম
নলে তো সমস্যা হইবই, যদি এত মানুষের চিকিৎসা করেন তাহলে কেন নল বালা থাকে?
রে ভক্ত আর টিপিস নে,
বাবা বাবা
টিপতে টিপতে না সারা শরীর আরো ব্যথা করলি।
এবার ঠিক আছে বাবা।
আর ভালো না। ডাক্তারের ফোন দিছিলি?
ডাক্তার ফোন দিছি, এখানে আসে পড়লো বিলে বাবা।
হাসে পড়লো, তাড়াতাড়ি ফোন দে, আমার যে মনে কর মিটাই দিয়া পানি বাড়ায় না।
হ্যাঁ বাবা একটা কথা কই, খালি তো আপনিই খান, আপনিই চিকিৎসা করেন।
ক এই কাটা গায়ে লবণে সেটা দিস না। ফোন আমি কই, তুই তো চিকিৎসা করা পারস না, তোরে যে চিকিৎসা করা শিখে দিলাম তুই কি করলি, বাচ্চা দিয়ে দিলি লাস্টে।
কন
ঠিক আছে, ওই মহিলা কি মান ইজ্জত নিয়ে পলাইলাম লাস্টে, বুঝোস নাই? এই বাচ্চা দিয়ে কেউ চিকিৎসা করে?
বাবা একটু মিস্টেক হয়ে গেছে বাবা ওটা।
হ্যাঁ, পরে হয়েছে পেটে ব্যথা, তোর দিবা দিলাম ফুফা, তুই ফু দিবার যা পেটে বাচ্চা দিয়ে দিছস।
বাবা ওটা মিস্টেক, কিছু মনে করেন না বাবা, এবারে আর হবে না অমনটা।
আহ ডাক্তার আসতেছে। হ, ওই যে ডাক্তার আসতেছে।
ওই যে ওই যে ওই যে বাবা।
হ্যাঁ, আইলে বাইকে তুই কোষ।
আচ্ছা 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 খবর নেই আর।
আচ্ছা। হুম,
আমারে কইলো কি এই জঙ্গলের ভিতরে আইতে, কোন সাধু বাবা বেলা আছে? সাধু বাবার এখন আমি কই পাই? কইলাম যে চেম্বারে নিয়ে আসেন রুগী, না তাদের জঙ্গলেই আসতে হবে। দেখি সাধু বাবারে কোন জায়গায় পাই।
শোন, সমস্যা আমার আসলে কি জানিস, আমার ভিতরে অগাধ মায়া, আর এই মায়ার জন্য অনেক মহিলা চিকিৎসা করেছি। এই চিকিৎসা করতে গিয়ে এই যে আমার নল দিয়ে যে সাদা সাদা পানি বের হয়, এই নলের সমস্যা হয়েছে।
হুম হুম
নলে তো সমস্যা হইবই, যদি এত মানুষের চিকিৎসা করেন তাহলে কেন নল বালা থাকে?
সবই মায়া, এই মায়া জালে জড়িয়ে তো আমি শেষ।
মায়া মায়া
আজকে আমার ডাক্তার কাছে যেতে হয়, সারা জীবন মানুষকে দিলাম, আমি কি পেলাম?
কিছুই পার নাই, তবে মনে হয় আজকে পাবে।
আচ্ছা যাই হোক, তাহলে আগে দেখতে তো হইব জায়গাটা কেমন
আর দেখেন দেখেন
হুম,
হইলো।
আমার বাবার একটু ভালো করে চিকিৎসা করেন।
দেখেন দেখেন দেখেন, এনেন দেখেন।
হ্যাঁ দেখেন
আহ, বড়ই মায়া শান্তি। আহ,
কি দেখলেন ডাক্তার সাহেব?
জিনিস দেখবো কে, আমি তো মনে হচ্ছে আমার মনে হয় হসপিটালে এখন ভর্তি হওয়া লাগবো। এত বড় আর এই মোটা যদি থাকে তাহলে তো নল দিয়ে যে পানি পড়বই।
তাহলে কি করা যায়? এই রোগের চিকিৎসা কি করতে হয় আমাকে একটু দিন, আমার তো জানা নেই।
এই রোগের চিকিৎসা আমি তো এটা ডাক্তার না, আমি এটা চিকিৎসা কেমনে করুম?